Hello everyone, welcome back to my channel rubi shani vlogs। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। তো প্রতিটা মেয়েই চায় যে নিজের স্বপ্নটাকে আগে পূরণ করতে, তাই না বলো তো? কিন্তু আমরা সংসারের বাঁধনে পড়ে সেই সমস্ত কাজগুলি, প্রতিটা কাজই বা প্রতিটা স্বপ্নই কিন্তু আমরা আস্তে ধীরে ভুলে যাই, কারণ সংসারে প্রতিটা সময় আমাদেরকে দিতে হয়। সংসারে এই যে 24টা ঘন্টা পাই, তার মধ্যে আমাদেরকে এই তোমার বলো, তোমার সমস্ত ধরো 17 থেকে 18 ঘন্টাই আমাদেরকে সার্ভিস দিতেই হয় সংসারে, তাই না? হ্যাঁ, 4 থেকে 5 ঘন্টা হয়তো রাত্রে নিরিবিলিভাবে ঘুমানো হয়, কিন্তু সংসারটা তো আমাদেরই, তাই না? তো আমরা সংসারে এতটাই মন দিয়ে দিই যে নিজের স্বপ্ন পূরণটা একদমই ভুলে যাই। আর আমি সবাইকে বলবো, নিজের স্বপ্ন পূরণটা অবশ্যই আগে করো। তো যাই হোক, তোমরা হয়তো বাইরের দিকে অনেকটা সাউন্ড পাচ্ছ, কারণ আমি দোকানে বসেই কিন্তু ভিডিওর মধ্যে ভয়েসটা দিচ্ছি, তাই তোমরা হয়তো একটুখানি বাইরের আওয়াজগুলি শুনতে পারবে। তো কী করব বন্ধুরা, প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো যাই হোক, আমি সকাল থেকে আজকে ভ্লগটা স্টার্ট করে দিচ্ছি। I hope তোমাদের যেন আজকের আমার এই ভ্লগটা খুবই ভালো লাগবে, আশা করছি। তো এখনও জানো তো রোজ ওই তোমার স্বপ্ন পূরণ করার জন্য, স্বপ্ন পূরণ কি, আমি তো তোমরা সকলেই জানো আমি একটা স্কুলে জব করি, তার পাশাপাশি আমি কিন্তু ইউটিউবেও কাজ করি, তার পাশাপাশি আমার সংসারটা, তার পাশাপাশি এখন আরেকটা রুটিন বেড়ে গেছে, আমাকে দোকানেও বসতে হয়। তো যাই হোক, কী আর করব, সংসার হোক বা কাজকর্ম হোক, সবটাই কিন্তু পূরণ করতে হবে। আর তার পাশাপাশি কিন্তু আমাকে আমার স্বপ্নটাও পূরণ করতে হবে। তাই এই তো সকাল সকাল উঠে পড়ি। আর হ্যাঁ, এখন বরকে অনেকটাই আমি thank you জানাবো, কারণ বর আমাকে অনেকটাই এখন সংসারের কাজে হেল্প করে, আগে হয়তো এত আমাকে করতো না, বাট এখন অনেকটাই বুঝে আর অনেকটাই হেল্প করে। যেহেতু আমিও ওর হেল্প করছি, তাই হয়তো আমাকেও হেল্প করছে। তো যাই হোক, কি আর করব, ওই তোমার মানে সকাল থেকে উঠেই সমস্ত কাজ খুব কম সময়ের মধ্যে গুছিয়ে পরিপাটি করে প্রতিটা কাজ খুব তাড়াতাড়ি সেরে এই তোমার আজকে স্কুলটা বন্ধ যেহেতু চলে এলাম একদমই দোকানে। ওই তোমার সন্ধ্যার সময় বাড়িতে যাব। তো যাই হোক, আমি আমার স্বপ্ন কিন্তু পূরণ করতে চাই। আমি যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন, আমি আমার ইউটিউব পরে ফ্যামিলিকে ভীষণ ভীষণ ভালোবাসি, আর সবথেকে বেশি ভালোবাসি এই ভিডিও করতে। আমি যা কাজকর্ম করি, যাই করি, সেটাই আমি তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করতে ইচ্ছে করে। কিন্তু মাঝে মধ্যে হয়ে যায় যে ওই যে ক্লান্ত হয়ে পড়ি, আর একটা ভিডিও এডিট করতে কতটা সময় লাগে। তো আজকের ভিডিওটা জানি ততটা সুন্দর হয়নি, কারণ সুন্দর করে ভিডিও এডিট করতে হয়, শ্যুট করতে হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে পড়েছি। স্কুল থেকে এলাম, রেডি হলাম, আর চলে আসছি ওই যে তোমার কি বলতো, ওই যে তোমার দোকানে চলে যাব। তাই রেডি টেডি হয়ে একটা বিকাসুল খাচ্ছি আর কি। আসলে মানে একদম জিহ্বার মধ্যে না কিছু খেতে ভালো লাগছিল না, মুখে কোনো টেস্ট আসছিল না আর কি, তাই আর কি। তো ওইটা খেয়ে, ভিটামিনটা খেয়ে এইবার রেডি টেডি হয়ে একদমই চলে আসবো ছেলেকে নিয়ে দোকানে বসতে। তো যাই হোক, আমি জানি বাইরে তোমরা অনেক আওয়াজ ক্যাচ ম্যাচ পাচ্ছ, কিন্তু কী করবো বলো তো, সব কিছু তো মেনটেন করতে হয়। তো আমি রোজই চেষ্টা করব তোমাদেরকে রোজ ভিডিও দেওয়ার, কারণ ইউটিউবটা আমার একটা স্বপ্ন, যাতে তো আমাকে সবাই চিনবে। আর তার থেকেও বড় কথা, আমি যাতে একটা ইউটিউবে জায়গা করে নিতে পারি। তো যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা যেভাবে আমার পাশে আছো আমি জানি তোমরা আগামী দিনেও আমার পাশে থাকবে। তো প্লিজ বন্ধুরা, কেউ এড়িয়ে যেও না আমার ভিডিওগুলা, সম্পূর্ণ ভিডিওটি দেখার তোমাদের কাছে অনুরোধ থাকলো। আর হ্যাঁ, রোজই চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার, কারণ এখন এতটাই ব্যস্ত ছিলাম, তাই হয়তো আমার মানে শরীরটা ততটা ভালো নয়, তাই তোমাদের সাথে সুন্দর করে ভ্লগ শেয়ার করতে পারছি না। তবু আগামী দিনগুলোতে আমি সুন্দর করে ভিডিও শেয়ার করব। তো তোমরা কিন্তু আমার পাশে থেকো, কেউ আমাকে ভুলে যেও না। আমি হয়তো একদিন একদিন মাঝে মধ্যে বন্ধ করে দিই ভিডিও দেওয়া, কিন্তু হ্যাঁ, আমি কালকে থেকে রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব। চেষ্টা কি, হ্যাঁ, আমাকে পারতেই হবে, কারণ এটা হলো গিয়ে আমার একটা ভীষণ স্বপ্ন, বিশাল বড় একটা স্বপ্ন। আমি প্রতিদিনই তাই আর কি, আমি সমস্ত কাজই খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি, তাই সুন্দর করে গুছিয়ে প্রতিটা কাজ তাড়াতাড়ি করে কিন্তু আমার প্রতিটা কাজ, স্কুল বলো, দোকান বলো, আমার ছেলেকে সামলানো, প্রতিটা কাজ কিন্তু আমি খুব সুন্দর করে আমি কাজ করি, আমি রেস্ট করি না। যেটা সত্যি কথা, রেস্ট করার আমার কাছে সময়ও নেই। ওই যে রাত্রেবেলায় অল্প রেস্ট করি, ব্যাস, তাতেই আমার কাছে অনেকটা। তো যাই হোক, আমার আজকের ব্লগগুলি তোমাদের কতটুকু ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কিছু অংশ যদি ভালো লাগে, অবশ্যই আমার পরিবারে এসে আমাকে বেশি করে সাপোর্ট করে যেও, কারণ আমি খুবই সাধারণ আর সাধারণভাবে থাকতেই পছন্দ করি। তো যাই হোক, স্কুল থেকে এসে দোকানে চলে আসলাম। আর দোকানে এসে আমার ছেলে ওইদিকে খেলা করছিল বল নিয়ে। তো যাই হোক, ওইদিকে বল নিয়ে খেলা তো করছে, আর ওই যে হাঁসগুলি দেখতে বেশ ভালো লাগছিল, নাচানাচি করছে, খেলছে। তো সব কিছু মিলিয়ে আমার আজকের এই ব্লগটা তোমাদের কতটুকু ভালো লেগেছে জানি না, তবে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওগুলো মিস করো না। আরও যদি আমার কাজকর্মের বিষয়ে জানতে চাও বা আরও ভিডিও দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলে অনেক অনেক ব্লগ আছে, তোমরা দেখে নিতেই পারো। আর তোমাদের যদি আজকের আমার ব্লগের মধ্যে কিছু ভালো লাগে, অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। তো চলো, আজকের মতো আমার কাছে আর কিছুই নেই, অল্প স্বল্প একটু ভিডিও করলাম। যদি ভালো লাগে like, comment, subscribe করে দিও। প্রচুর বলে নিচ্ছি, like, comment, subscribe করে দিও। তো এরকমই আমি প্রতিটা কাজ সুন্দরভাবে গুছিয়ে করে আমার কিন্তু অল্প অল্প করে স্বপ্নটাও কিন্তু পূরণ করার চেষ্টা করছি। আমার স্বপ্নটা কিন্তু আমি যতই বাধা বিপত্তি যাই আসুক না কেন, আমি আমার স্বপ্নর দিকে এগিয়ে যাব। হ্যাঁ, হয়তো একদিন একদিন ভিডিও দিতে নাও পারি, কিন্তু তবুও আমি দিয়েই যাব, কারণ এটা আমার ভীষণ ভালো লাগে ভিডিও করতে, ভীষণ ভীষণ।